সেখান থেকে মদিনা শরীফ গেছেন। মদিনা শরীফ জিয়ারত অবস্থায় রাওয়ায়াতের মধ্যে আছে, তিনি সেখানে স্বপ্ন যুগে হোক সরাসরি হোক আওয়াজ পাইছেন যে বেটা, কারণ তুমি, কারণ তিনি হাসানি হুসাইনি তিনিও ছিলেন, তিনি কি ছিলেন? হাসানি এবং হুসাইনি ছিলেন, তিনি রাসূলের আওলাদদের মধ্যে, হযরত আলী কারামাল্লাহু আওলাদের মধ্যে ছিলেন। এই বেটা তুমি হিন্দুস্তানে যাও, তোমাকে হিন্দুস্তানের বেলায়েত দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে।
سيدنا كريم صلى الله عليه وسلم।
ওনার বায়াতের ঘটনা এভাবে তাজকিরাতুল আউলিয়ার মধ্যে লেখা আছে যে তিনি নিজেই লিখছেন তার কিতাবের মধ্যে, বলতেছে আমি যখন আমার মুর্শিদের কাছে উপনীত হই এবং আমি খুব আদবের সহিত তার দরবারে হাজির হয়েছি, হযরত ওসমান হারুনী রহমতুল্লাহ আলাইহির কাছে, তিনি আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য হুকুম দিলেন। আর আমি তার আদেশ পালন করার পরে তিনি বললেন তুমি এখন কেবলামুখী হইয়া বসো। খাজা গরিব নওয়াজকে তার পীর মুর্শিদ বললেন তুমি কেবলামুখী হইয়া বসো। আর হযরত গরিব নওয়াজ বললেন যে আমি কেবলামুখী হইয়া বসিয়া পড়িলাম। তো তিনি আমাকে বললেন এখন সূরা বাকারা পাঠ করো। আমি সূরা বাকারা পূর্ণ সূরা সম্পূর্ণ পাঠ করলাম।
মাশাআল্লাহ,
এরপরে তিনি আমাকে আদেশ করলেন ষাট বার সুবহানাল্লাহ, ষাট বার সুবহানাল্লাহ পড়ো। আমি সে আদর্শ পালন করিলাম। এসব আমল করানোর পরে আমার মুর্শিদ স্বয়ং উঠে দাঁড়ায় গেলেন। উঠি দাঁড়ানোর পরে তিনি আমার হাত নিজের হাত হইতে লইয়া হাতটাকে এরকম লইয়া আসমানের দিকে হাতটা উঠাইলেন তিনি।
সুবহানাল্লাহ,
আর হাতটা উঠানোর পরে তিনি আমাকে বললেন তোমাকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাইয়া দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অতঃপর চিশতিয়া তরিকার যে একটা চার কোনা টুপি, তুর্কি টুপি নামক এক বিশেষ ধরনের টুপি, যেটা রাসূল থেকে হযরত আলী থেকে হইয়া ওনাদের পর্যন্ত বহন করতেছিলেন, সেই টুপি হযরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি হযরত খাজা মাইনুদ্দিন চিশতির মাথায় খেলাফত হিসাবে পরাই দিছে।
সুবহানাল্লাহ,
এরপরে তার যে খাস কম্বল ছিল সেই কম্বলটা ওনাকে চড়াই দিছে। এরপরে বললেন এখন বসো, চুপ হইয়া এখন বসো। তারপরে তিনি আমাকে আদেশ করলেন যে এখন তুমি কি করো, সূরা ইখলাস পড়ো। আর আমি তা হযরত খাজা গরিবের কথা আমি সূরা ইখলাস পড়তেছিলাম। এক হাজার বার সূরা ইখলাস পড়ার হুকুম দিচ্ছেন তিনি, এক হাজার বার সূরা ইখলাস। আজকাল এই সমস্ত কথা অনেকে বলবে এগুলা গল্প কথা। উনার মুর্শিদ ওনাকে ওখানে সামনে বসে এক হাজার পড়াইয়া বলছে যাও এখন তুমি এক রাত একদিন পুরা সূরা ইখলাস পড়তে থাকো, পুরা দিন আর কোনো আমল নাই, এটা পড়তে থাকো। এভাবে তিনি পুনরায় সেকেন্ড দিন যখন গেছেন তিনি আমাকে বললেন এখন তুমি আসমানের দিকে তাকাও। তিনি আমাকে আসমানের দিকে তাকানোর কথা বলার পরে আমি আসমানের দিকে তাকাই, আমার জিজ্ঞাসা কি দেখতে পাও? আমি বললাম আরশ মহল্লা পর্যন্ত আমি সবকিছু দেখতে পাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরপরে তিনি বললেন নিচের দিকে তাকাও, কি দেখতে পাও? তো আমি বললাম আমি পাতালপুরি তাহাতুস সারা পর্যন্ত দেখতে পাই। এবার আবার করলেন হাজার বার সূরা ইখলাস পাঠ করো। আমি তাহার নির্দেশ আবার হাজার বার পড়লাম। তিনি এখন আবার বললেন আবার আসমানের দিকে তাকাও, এখন কি দেখতেছো? আর আমি তখন আসমানের দিকে তাকাই, দেখলাম আল্লাহ পাকের আজমতের সমস্ত পর্দাগুলা আমি দেখতেছিলাম।
সুবহানাল্লাহ,
তারপরে তিনি বললেন এখন করো। আমি চক্ষু বন্ধ করলাম। হযরত উসমান হারুনি বললেন, এরপরে বললেন এখন চোখ খোলো। আমি চোখ খুললাম, আর আমার মুর্শিদ হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তার দুই আঙ্গুলি আমার চোখের সামনে রাখলেন এবং বললেন এখন কি দেখতে পাও? হযরত খাজা গরিব এখন আমি আঠারো হাজার মখলুকাত সব দেখতে পাই, আঠারো হাজার আলম যা আছে সব আমি দেখতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার হযরত খাজা গরিব আমার মুখ থেকে এই কথা শোনার পরে তিনি বললেন এখন বসো, আর বললেন তোমার কাজ সমাপ্ত। তোমার কাজ কি সমাপ্ত। একটা ছিল ওনার সামনে, সেটা উঠাও, উঠেছে। উঠানোর পরে উঠানোর পরে দেখুন অনেকগুলা স্বর্ণ মুদ্রা আছে। তো উনি ওই স্বর্ণ মুদ্রাগুলা গরিব মিসকিনদেরকে বন্টন করে দাও, আর আমি হযরত পীর সাহেব মুর্শিদ কেবলার হুকুমত আমি সবকিছু গরিবদেরকে বন্টন করে দিয়ে দিচ্ছি। মানে এটা হলো ওনার খেলাফত লাভের ফাইনাল খেলাফত যে লাভ হয়েছে সেটার একটা ওয়াকিয়া। এটা কেন বললাম? এই জন্য বললাম তারা কত রিয়াজত করছে, কত সাধন করছে, কত মেহনত করছে, অনেক লম্বা আলোচনা করা যায়। সফর করছে, অনেক লম্বা কঠিন কষ্টকর সফরও করছে উনি। তো এই জন্য আর আমল করছেন, এমনি এমনি খেলাফত পাই যান নাই। যখন কামেল হইয়া গেছেন, পুরাপুরি রেডি ছিলেন, তখন শুধু সুইচ দিছে আর ওনারা জ্বলছেন। এই জন্য হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি থেকে উনি খেলাফত পাওয়ার পরে রেওয়ায়েতের মধ্যে আছে, তিনাকে তিনি মক্কা শরীফ নিয়ে গেছেন। মক্কা শরীফ নিয়ে কাবা কট বাইতুল্লাহ জিয়ারত করার পরে ওনাকে সেখানে আল্লাহর হাতে সোপর্দ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এরপরে তিনি সেখান থেকে মদিনা শরীফ গেছেন। মদিনা শরীফ জিয়ারত অবস্থায় রেওয়ায়েতের মধ্যে আছে, তিনি সেখানে স্বপ্ন যুগে হোক সরাসরি হোক আওয়াজ পাইছেন যে বেটা, কারণ তুমি, কারণ তিনি হাসানি হুসাইনি তিনিও ছিলেন। তিনি কি ছিলেন? হাসানি এবং হুসাইনি ছিলেন। তিনি রাসূলের আওলাদদের মধ্যে, হযরত আলী কারামাল্লাহু আওলাদের মধ্যে ছিলেন। এই বেটা তুমি হিন্দুস্তানে যাও, তোমাকে হিন্দুস্তানের বেলায়েত দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে।